স্বামী মারা যাওয়ার সাথে সাথে কি স্ত্রীর নাকের দুল, কানের দুল, হাতের বালা এগুলো খুলে ফেলতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি, কোরআন করিমের আয়াত থেকে আমরা জানতে পারি, একজন স্ত্রী তার স্বামীর মৃত্যুর পর চার মাস দশ দিন পর্যন্ত তিনি ইদ্দত পালন করবেন, শোক পালন করবেন। কয়দিন? চার মাস দশ দিন। এই সময়টাতে তিনি প্রথমত বিবাহ শাদী করবেন না, কারোর সাথে কারোর সাথে বিবাহ শাদীতে বসবেন না। আর যদি তার অন্ত গর্ভে কোনো সন্তান থাকে তাহলে সেক্ষেত্রে সন্তান প্রসব হওয়া পর্যন্ত এই বিধান চলবে, চার মাস দশ দিন না। আর এই ইদ্দত পালন সময়ে চার মাস দশ দিন অথবা গর্ভ খালাস হওয়া পর্যন্ত এই সময়টাতে ইদ্দতকালীন সময়ে তার যে অন্যান্য বিধান আছে সেগুলো প্রযোজ্য। বিশেষ করে চার মাস দশ দিন ইদ্দত পালনকালীন সময়ে যেই ঘরে থাকা অবস্থায় স্বামী মৃত্যুবরণ করেছেন ওই ঘরে ওই বাড়ির আঙ্গিনার বাইরে প্রয়োজন ছাড়া যাবেন না, সাজগোজ অতিরিক্ত করবেন না। সাধারণভাবে যে পোশাক আশাক পরেন সেগুলো পরবেন, কোনো অসুবিধা নাই। অনেকে মনে করে সাদা পোশাক পরে থাকতে হবে, না, এমন কোনো কথা নাই। সাধারণ পোশাক আশাক তিনি যেগুলো বাসা বাড়িতে পরেন ওগুলো পরে থাকবেন। আর স্বর্ণ গহনা আলাদা করে কোনো স্বর্ণ গহনা পরে সাজগোজ করবেন না, কারণ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামীর মৃত্যুর পর স্ত্রীর জন্য যে কাজগুলো করতে নিষেধ করেছেন তার ভিতরে হল হলি এবং এই অলংকার ইত্যাদি এগুলো সে ব্যবহার করবে না। অনেক ওলামা ইকরাম অবশ্য বলেছেন নাকে যেগুলো আগে থেকে আসে, ছোটোখাটো শরীরে যেগুলো আগে থেকে আছে সেগুলো থাকতে পারে, নতুন করে কোনো গহনা ইত্যাদি পরবে না। কিন্তু অন্যান্য ওলামা ইকরাম হাদিসে সাধারণভাবে অলংকার না পরার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ করেছেন সে কারণে বলেছেন যে অলংকার হাতের বালাটালা এগুলো খুলে রাখবে এবং শোক পালন শেষ হলে তারপর তিনি পরবেন।